আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
শান্তি ফিরুক না ফিরুক, গাজায় ঘটেছে হলোকাস্ট, ট্রাম্প নেতানিয়াহুর ফাঁদে ফিলিস্তিন। ট্রাম্পের হুঁশিয়ারি, হামাসকে অস্ত্রত্যাগ করতে হবে, নয়তো জোর করে নিরস্ত্র করা হবে। সীমান্তে পাকিস্তান আফগানিস্তানের মধ্যে ফের সংঘাত শুরু, দিনকে দিন বাড়ছে উত্তেজনা। বন্দীদের তালিকা নিয়ে কারসাজি করছে ইসরায়েল, হামাসের অভিযোগ। ইসরায়েলকে সহায়তার অভিযোগে তেত্রিশ জনের মৃত্যুদণ্ড কার্যকর করল হামাস। এবার ইসরায়েলি পার্লামেন্টে দাঁড়িয়ে আরব ও মুসলিম বিশ্বের প্রশংসা করলেন ট্রাম্প। এবং ভেনেজুয়েলার উপকূলে নৌকায় ফের মার্কিন হামলা, নিহত ছয়।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
শান্তি ফিরুক না ফিরুক, গাজায় ঘটেছে হলোকাস্ট, ট্রাম্প নেতানিয়াহুর ফাঁদে ফিলিস্তিন। আমস্টারডামে যখন শরতের হাওয়া বয়ে যাচ্ছিল, তখন ফিলিস্তিনের গাজায় হত্যা করা হচ্ছিল শিশুদের। Abdullah Ahmed Jihad Al Hassani, Masah Mohammed Hamza Al Rifi, Selin Ahmed Mufid Al ইয়াজির মতো ছেলেমেয়েরা এক বছরও জীবন নিয়ে বাঁচতে পারেনি। তাদের পৃথিবী এক নিমেষে বিলুপ্ত হয়ে গেছে ইসরায়েলের আগুনে। ভূলোক থেকে বিদায় করে দেওয়া হয়েছে ঊনসত্তর হাজার মানুষকে। এখন গাজায় শান্তি আসুক আর না আসুক, এই সময়ের হলোকাস্ট ঘটে গেছে। মিডল ইস্ট আইয়ের বিশ্লেষণে এসব কথা বলা হয়েছে। দু হাজার চব্বিশ সালে ল্যান্সেট মেডিকেল জার্নালে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, গাজায় নিহতের প্রকৃত সংখ্যা পাঁচ লাখের কাছাকাছি, এমনকি তার বেশিও হতে পারে। এর মানে হল, ইসরায়েল মার্কিন ইউরোপ জোট যে গণহত্যা চালিয়েছে, তাতে গাজার প্রায় তেইশ লাখ অধিবাসীর এক তৃতীয়াংশ নিহত হয়েছেন। গাজায় ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া মানুষগুলো ধুলার মেঘে শ্বাসরুদ্ধ হয়ে মারা গেছেন। তৃষ্ণায় বুক ফেটে প্রাণ চলে গেছে। যন্ত্রণা থেকে মুক্তি পেতে হয়তো তারা একটু শান্তি পেতে মৃত্যুর জন্য অপেক্ষা করেছেন। ধীরে ধীরে কংক্রিটের ধ্বংসস্তূপ থেকে হয়তো কত শত কঙ্কাল উদ্ধার হবে, কিন্তু এসব হত্যাকাণ্ডের কোনো বিচার নেই। এভাবে ইসরায়েল বারবার ছাড় পেতে থাকলে একই অপরাধ বারবার ফিরে আসবে। এই গণহত্যার জন্য মুসলিম বিশ্বের সরকারগুলো কম দায়ী নয়। তারাই পশ্চিমা ঔপনিবেশিক শক্তিগুলোর সহযোগী হিসেবে কাজ করেছে। আর গণহত্যা লাইভে দেখতে হয়েছে আমাদের। সাম্রাজ্যবাদী বিশ্ব ব্যবস্থা টিকিয়ে রাখতে ফিলিস্তিনের জনগণকে বলিদান করা হয়েছে। রাজনৈতিক ও কর্পোরেট শ্রেণীর কৌশলগত সিদ্ধান্তেই ঘটেছে নিষ্ঠুরতম গণহত্যা। ট্রাম্পের হুঁশিয়ারি, হামাসকে অস্ত্রত্যাগ করতে হবে, নয়তো জোর করে নিরস্ত্র করা হবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, হামাসকে নিরস্ত্র হতে বাধ্য করা হবে, তা না হলে যুক্তরাষ্ট্রই দ্রুত ও প্রয়োজনে সহিংসভাবে তাদের নিরস্ত্র করবে। গাজা যুদ্ধ অবসানের লক্ষ্যে স্বাক্ষরিত শান্তি চুক্তি কার্যকর হওয়ার পর হামাসের ভবিষ্যৎ ভূমিকা নিয়ে যে প্রশ্ন উঠেছিল, তার জবাবেই এই মন্তব্য করেন ট্রাম্প। মঙ্গলবার চোদ্দই অক্টোবর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, যদি তারা নিরস্ত্র না হয় আমরা নিরস্ত্র করব এবং সেটা হবে দ্রুত এবং হয়তো সহিংস উপায়ে, তবে তারা নিরস্ত্র হবেই। বোঝাতে পারছি তো, এটি একটি যৌক্তিক সময়সীমার মধ্যেই ঘটবে। এই সপ্তাহে গাজায় ট্রাম্প প্রস্তাবিত যুদ্ধবিরতি কার্যকর হলেও মূল প্রশ্ন রয়ে গেছে, হামাসকে কিভাবে নিরস্ত্র করা হবে এবং শান্তি চুক্তির দ্বিতীয় ধাপে তারা গাজা থেকে সরে দাঁড়াবে কিনা। ট্রাম্প নিজেও সম্প্রতি ইঙ্গিত দিয়েছেন, স্বল্প সময়ের জন্য হলেও হামাসকে সীমিত ভূমিকা রাখতে দেওয়া হবে। এর আগে যুক্তরাষ্ট্রের শীর্ষ কূটনীতিক ও হামাসের প্রতিনিধিদের মধ্যে ইতিহাসের সবচেয়ে উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গত সোমবার ট্রাম্প স্বীকার করেন, অস্থায়ীভাবে হামাস নিরাপত্তা রক্ষায় সীমিত ভূমিকা পালন করবে। যদিও তার বিশ দফা শান্তি চুক্তিতে স্পষ্টভাবে বলা হয়েছে, হামাসকে নিরস্ত্র হয়ে গাজা দখলের প্রচেষ্টা ত্যাগ করতে হবে। এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের ট্রাম্প বলেন, গাজার পুনর্গঠন হবে ঝুঁকিপূর্ণ ও কঠিন কাজ, তাই বাস্তবে ভূমির পরিস্থিতি সামাল দিতে হামাসকে অস্থায়ী ভূমিকা দেওয়া হয়েছে। তিনি বলেন, তারা সমস্যাগুলো থামাতে চায় এবং এ ব্যাপারে খোলামেলা ছিল। আমরা নির্দিষ্ট সময়ের জন্য তাদের অনুমোদন দিয়েছি। মিশরে অবস্থানকালে ট্রাম্প জানান, শান্তি চুক্তির দ্বিতীয় ধাপ শুরু হয়ে গেছে। তবে তিনি স্বীকার করেন, ধাপগুলোর অনেকটাই পরস্পরের সঙ্গে মিশে আছে এবং সময় নিয়ে বাস্তবায়িত হবে। তার ভাষায়, গাজায় পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শুরু হয়েছে, জায়গাটা ব্যাপকভাবে গুছিয়ে নেওয়া প্রয়োজন। সীমান্তে পাকিস্তান আফগানিস্তানের মধ্যে ফের সংঘাত শুরু, দিনকে দিন বাড়ছে উত্তেজনা। পাকিস্তানের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য খাইবার পাখতুনখোয়ার কুররম জেলার সীমান্তে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সংঘাত শুরু হয়েছে। মঙ্গলবার রাত থেকে শুরু হওয়া সংঘাতে ইতোমধ্যে আফগান সেনাবাহিনীর চারটি সীমান্ত পোস্ট এবং ছয়টি ট্যাঙ্ক ধ্বংস করা হয়েছে বলে দাবি করেছে পাকিস্তানের সেনাবাহিনী। সূত্রের বরাত দিয়ে পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজ জানিয়েছে, মঙ্গলবার বিকেলের দিকে কুররম সীমান্তে পাকিস্তানের সেনাবাহিনীকে লক্ষ্য করে বিনা উস্কানিতে যৌথভাবে হামলা চালায় আফগানিস্তানের সেনাবাহিনী এবং পাকিস্তানের নিষিদ্ধ রাজনৈতিক গোষ্ঠী তেহরিকি তালিবান পাকিস্তান বা টিটিপি। হামলার জবাবে পাল্টা আঘাত হানে পাকিস্তানের সেনাবাহিনী। এ সময় আফগানিস্তান সেনাবাহিনীর একটি সীমান্ত পোস্ট এবং একটি ট্যাঙ্ক ধ্বংস করা হয়, সঙ্গে নিহত হন টিটিপির একজন জ্যেষ্ঠ কমান্ডার। পাকিস্তান সেনাবাহিনীর সূত্র জানিয়েছে, সংঘাত শুরুর মাত্র এক ঘন্টার মধ্যে কুররম সীমান্তের ওপারে আফগানিস্তানের খোস্ট প্রদেশের শামশাদ সেনা পোস্ট ধ্বংস করেন পাকিস্তানের সেনারা। এ সময় সেই পোস্টে থাকা আফগান সেনা ও টিটিপি যোদ্ধাদের মধ্যে কয়েকজন নিহত ও আহত হন, বাকিরা পালিয়ে যান। শামশাদ পোস্ট ধ্বংস করার পর একই প্রদেশের অপর সেনা পোস্ট নারগসার ধ্বংস করে পাকিস্তান। এই পোস্টটিতে ট্যাঙ্ক মোতায়েন করেছিল আফগান সেনারা। পাক সেনা সূত্র জানা গেছে, নারগাসার পোস্টে অন্তত চারটি ট্যাঙ্ক ধ্বংস করা হয়েছে। এরপর সীমান্তের ওপারে আফগান সেনাবাহিনীর তুর্কমানজাই পোলসেন সেনা পোস্ট ধ্বংস করে পাকিস্তানি সেনারা। তুর্কমানজাই পোস্টে ষষ্ঠ ট্যাঙ্কটি ধ্বংস করা হয়। এছাড়া পোলসেন পোস্টের কাছে একটি জঙ্গি প্রশিক্ষণ শিবির ছিল, সেটিও ধ্বংস করা হয়েছে বলে জানিয়েছে পাকিস্তানের সেনাবাহিনীর সূত্র। সংঘাতে আফগানিস্তানের এই চার পোস্টে বেশ কয়েকজন আফগান সেনা ও টিটিপি যোদ্ধা নিহত হয়েছে বলে দাবি করেছে পাকিস্তানের সেনাবাহিনী। পাক সেনাবাহিনীর এক কর্মকর্তা জিও নিউজকে জানিয়েছেন, পাকিস্তানের হামলার সময় টিকতে না পেরে সেনা পোস্ট থেকে পালিয়ে গেছেন জীবিত আফগান সেনারা। একটি পোস্টে সেনারা পালানোর আগে আত্মসমর্পণ জ্ঞাপন সাদা পতাকাও তুলেছিলেন। গত এগারোই অক্টোবর আফগানিস্তানের পাকিস্তানের আঙ্গুর আড্ডা, বাজাউর, কুররম, দির, চিত্রাল, বারামচা সহ আরও কয়েকটি এলাকায় হামলা চালায় আফগান সেনাবাহিনী। তবে পাকিস্তানের সেনাবাহিনীও প্রস্তুত হয়েছিল। আফগানিস্তানের হামলার পরপরই পাল্টা জবাব দেওয়া শুরু করে পাকিস্তান। সেই সংঘাতে দুই শতাধিক আফগান সেনা এবং পাকিস্তানের সেনাবাহিনীর তেইশ জন নিহত হয়েছেন বলে দাবি করেছে পাক সেনাবাহিনীর আন্তঃবাহিনী সংযোগ দপ্তর বা আইএসপিআর। পাকিস্তানের নিষিদ্ধ রাজনৈতিক গোষ্ঠী তেহরিক-ই তালিবান পাকিস্তানের নেতাদের আশ্রয় প্রশ্রয় ও সহায়তা প্রদানের অভিযোগে গত নয়ই অক্টোবর বৃহস্পতিবার মধ্যরাতে আফগানিস্তানের রাজধানী কাবুলে বিমান হামলা চালায় পাকিস্তান। পাকিস্তান তেহরিক-ই তালিবান বা টিটিপির প্রধান নূর ওয়ালি মাসুদ নিহত হয়েছেন বলে গুঞ্জন শোনা যাচ্ছে। সঙ্গে কারি সাইফুল্লাহ মেসুদ সহ তার কয়েকজন সহযোগীও প্রাণ হারিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। সাইফুল্লাহ মেসুদকে টিটিপির পরবর্তী প্রধান হিসেবে বিবেচনা করা হচ্ছিল। এগারোই অক্টোবরের হামলার কারণ হিসেবে আফগানিস্তানে ক্ষমতাসীন তালেবান সরকার বলেছিল, নয় অক্টোবর বিমান হামলার মাধ্যমে আফগানিস্তানের সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে পাকিস্তান। সেই হামলার জবাব দিতে এগারোই অক্টোবর হামলা চালিয়েছিল পাক সেনাবাহিনী। বন্দীদের তালিকা নিয়ে কারসাজি করছে ইসরায়েল, হামাসের অভিযোগ। ইসলামিক রেজিস্ট্যান্স মুভমেন্ট হামাসের এক শীর্ষ কর্মকর্তা অভিযোগ করেছেন, ইসরায়েল আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের দেওয়া অঙ্গীকার ভঙ্গ করে ফিলিস্তিনি বন্দীদের তালিকায় কারসাজি করছে এবং যুদ্ধবিরতি চুক্তির শর্ত বাস্তবায়নে গড়িমসি করছে। কাতারের আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য গাজী হামাদ বলেন, ইসরায়েল এখন এমন আচরণ করছে যেন তারাও আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের মতো, যার মধ্যে যুক্তরাষ্ট্রও রয়েছে। আসন্ন শার্ম আল শেখ বৈঠক প্রসঙ্গে তিনি আশা প্রকাশ করেন, এই বৈঠক যুদ্ধবিরতি চুক্তি যেন হুবহু তার শর্ত অনুযায়ী বাস্তবায়ন নিশ্চিত করবে। হামাদ বলেন, ইসরায়েল বন্দীদের তালিকায় কারসাজি করছে এবং যাদের মুক্তি দেওয়ার কথা তাদের নাম বাদ দিচ্ছে। এটি আন্তর্জাতিক মধ্যস্থতায় সম্পাদিত চুক্তির স্পষ্ট লঙ্ঘন। তিনি আরও সতর্ক করে বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর মন্ত্রিসভা গাজায় যুদ্ধ পুনরায় শুরুর হুমকি দিয়ে যাচ্ছে। তাই গাজায় নতুন হামলা রোধ ও চুক্তি বাস্তবায়নে ইসরায়েলকে বাধ্য করতে আন্তর্জাতিক ও আরব দেশগুলোর চাপ বৃদ্ধি করা জরুরি। হামাদ জোর দিয়ে বলেন, স্থায়ী যুদ্ধবিরতি প্রতিষ্ঠা এবং দখলদারিত্বের অবসানসহ ফিলিস্তিনি জনগণের ন্যায্য অধিকার নিশ্চিত করতে দৃঢ় আন্তর্জাতিক নিশ্চয়তা থাকা প্রয়োজন।
বর্তমান চুক্তি বাস্তবায়ন প্রক্রিয়ায় সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ইসরায়েলের বন্দীদের তালিকা নিয়ে কারসাজি বলেন হামাস। তার দাবি, ইসরায়েল এমনকি মধ্যস্থতাকারীদের সঙ্গেও সৎ নয়, যার মধ্যে আমেরিকাও রয়েছে। হামাসের এই নেতা আরও জানান, তার সংগঠন মিশর, কাতার, তুরস্ক এবং আন্তর্জাতিক রেড ক্রস কমিটির সঙ্গে পূর্ণ সমন্বয়ে চুক্তি বাস্তবায়ন পর্যবেক্ষণ করছে। এই চুক্তির অন্তর্ভুক্ত রয়েছে বন্দি বিনিময়, আগ্রাসন বন্ধ এবং গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার। ইসরায়েলকে সহায়তার অভিযোগে তেত্রিশ জনের মৃত্যুদণ্ড কার্যকর করল হামাস। দীর্ঘ যুদ্ধবিরতির পর গাজায় শান্তি ও শৃঙ্খলা ফিরিয়ে আনতে তৎপর হয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। গোষ্ঠীটি বলছে, যুদ্ধবিধ্বস্ত গাজায় কোনো নিরাপত্তা শূন্যতা সৃষ্টি হতে দেওয়া হবে না এবং জননিরাপত্তা ও সম্পত্তির সুরক্ষায় তারা অঙ্গীকারবদ্ধ। রয়টার্স জানায়, গত শুক্রবার যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে হামাস বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর মধ্যে সংঘাত নিয়ন্ত্রণে অভিযান চালিয়েছে। এ সময় ইসরায়েলকে সহায়তার অভিযোগে তেত্রিশ জনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে হামাস, যাদের বিরুদ্ধে হামাসের কর্তৃত্ব চ্যালেঞ্জ করা ও বিদেশি শক্তির সহযোগিতা করার অভিযোগ রয়েছে। রাফা অঞ্চলে হামাস বিরোধী এক নেতার বিরুদ্ধেও অভিযান চলছে। গোষ্ঠীটির দাবি, এসব ব্যক্তি ইসরায়েলের হয়ে কাজ করছে এবং গাজায় বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছিল। হামাস বলছে, যুদ্ধবিরতির অভিযোগে তারা গাজার অভ্যন্তরীণ স্থিতিশীলতা নিশ্চিত করতে চায়। হামাস সরকারের মিডিয়া অফিসের প্রধান ইসমাইল আল থাওয়াবথা বলেন, আমরা গাজায় নিরাপত্তা, শৃঙ্খলা ও আইন শৃঙ্খলা বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। জনগণ যেন নিরাপদে থাকতে পারে সেই দায়িত্ব হামাস সরকারের। তিনি আরও বলেন, ভবিষ্যতে যদি একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, হামাস তার অস্ত্র সেই রাষ্ট্রের হাতে সমর্পণ করতে প্রস্তুত। তবে গাজার শাসন কাঠামো নিয়ে সিদ্ধান্ত নিতে হবে ফিলিস্তিনিদের মধ্যেই, কোনো বিদেশি হস্তক্ষেপ ছাড়া। বিশ্লেষকদের মতে, হামাসের এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হল গাজায় পুনরায় প্রশাসনিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা এবং জনগণের আস্থা ফিরিয়ে আনা, যাতে আগামীর যে কোনো চুক্তি বা রাষ্ট্রগঠন প্রক্রিয়ায় গাজার জনগণের স্বার্থ সুরক্ষিত থাকে। এবার ইসরায়েলি পার্লামেন্টে দাঁড়িয়ে আরব ও মুসলিম বিশ্বের প্রশংসা করলেন ট্রাম্প। গাজা উপত্যকায় দীর্ঘ দুই বছরের রক্তক্ষয়ী সংঘাতের অবসান ঘোষণা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধবিরতি কার্যকর এবং মানবিক সহায়তার প্রবাহ নিশ্চিত করতে ভূমিকা রাখায় তিনি আরব ও মুসলিম দেশগুলোর প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। সোমবার তেরোই অক্টোবর দেওয়া এক ভাষণে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, বছরের পর বছর কষ্ট রক্তপাতের পর গাজার যুদ্ধ শেষ হয়েছে। এখন মানবিক সহায়তা গাজায় ঢুকছে, শত শত ট্রাক খাদ্য, ওষুধ ও অন্যান্য জরুরি সরঞ্জাম বহন করছে।
তিনি আরও বলেন, সংঘাতের অবসানের ফলে এখন নাগরিকরা তাদের ঘরে ফিরতে পারছেন এবং জিম্মিরা তাদের পরিবারের সঙ্গে পুনর্মিলিত হচ্ছেন। ট্রাম্প এটিকে একটি নতুন ও সুন্দর দিনের শুরু হিসেবে আখ্যা দিয়ে বলেন, এখন পুনর্গঠনের কাজ শুরু হবে। যুদ্ধবিরতি বাস্তবায়নে আরব ও মুসলিম দেশগুলোর ভূমিকাকে গুরুত্ব দিয়ে ট্রাম্প বলেন, এই অবিশ্বাস্য অগ্রগতি সম্ভব হয়েছে তাদের আন্তরিক প্রচেষ্টা ও সহযোগিতার কারণে। তাদের প্রতি আমি গভীর কৃতজ্ঞতা জানাই। প্রেসিডেন্ট ট্রাম্প যুদ্ধবিরতি চুক্তি নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ মধ্যস্থতাকারী হিসেবে কাজ করায় মিশর এবং কাতারকে বিশেষভাবে ধন্যবাদ জানান। তার এই ঘোষণা গাজা উপত্যকায় দীর্ঘদিনের সহিংসতা ও মানবিক সংকটের পর শান্তির বার্তা নিয়ে এলো। ভেনেজুয়েলার উপকূলে নৌকায় ফের মার্কিন হামলা, নিহত ছয়। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী চোদ্দই অক্টোবর ভেনেজুয়েলার উপকূলে আরেকটি নৌকায় হামলা চালিয়ে ছয়জন মাদক সন্ত্রাসীকে হত্যা করেছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প বলেন, নৌকাটি মাদক সন্ত্রাসীদের এবং এটি মাদক পাচার করছিল। মাদক পাচারের অভিযোগ তুলে গত সেপ্টেম্বর মাস থেকে ভেনেজুয়েলার উপকূলে আন্তর্জাতিক জলসীমায় যুক্তরাষ্ট্রের এটি পঞ্চম হামলা। এসব হামলায় এখন পর্যন্ত সাতাশ জন নিহত হয়েছেন। তবে নৌকাগুলো মাদক পাচারের সঙ্গে জড়িত থাকার কোনো প্রমাণ যুক্তরাষ্ট্র এখনও দেয়নি। ফলে হামলার বৈধতা নিয়ে ইতিমধ্যে আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠেছে। কিছু আইনজীবী যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ তুলেছেন। কলম্বিয়া এবং ভেনেজুয়েলার মতো প্রতিবেশী দেশগুলো এই হামলার নিন্দা জানিয়েছে। ট্রুথ সোশ্যাল পোস্টে ট্রাম্প বলেন, গোয়েন্দা সংস্থা নিশ্চিত করেছে যে নৌকাটি মাদক পাচার করছিল, অবৈধ মাদক সন্ত্রাসী সংগঠনের সঙ্গে যুক্ত ছিল এবং চোরাচালানের জন্য একটি পরিচিত রুট দিয়ে যাতায়াত করছিল। তিনি তার পোস্টের সঙ্গে একটি ভিডিও শেয়ার করেন, যেখানে ড্রোন থেকে তোলা ফুটেজে একটি দ্রুতগামী নৌকা বিস্ফোরিত হয়ে আগুনে পুড়ে যেতে দেখা যায়। ট্রাম্প নৌকায় থাকা ব্যক্তিদের জাতীয়তা বা তারা কোন মাদক চোরাচালানকারী সংগঠনের সঙ্গে জড়িত বলে সন্দেহ করা হচ্ছে তা নির্দিষ্ট করে বলেননি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।